শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে সান্ধ্যকালীন Weather Update নিয়ে চলে এলাম এবং আপনাদের জানিয়ে রাখি আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজকেই রাতের দিকে বৃষ্টি আসতে চলেছে। মানে এখন সন্ধ্যা প্রায় সাতটা বাজে, রাত্রি নটা দশটার দিকেই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করে যাবে। তবে তার আগে পশ্চিম দিকে আগে বৃষ্টি প্রবেশ করবে এবং গতকালকের মতো না হলেও আজকেও বৃষ্টির পরিমাণ খুব একটা খারাপ থাকবে না। এছাড়া বাংলাদেশ ও ত্রিপুরা তো সামান্য বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তের যে উপগ্রহ চিত্র তাতে দেখতে পাচ্ছি হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া এবং জগদ্দলপুর, মানে বিশাখাপট্টনমের দিকে মেঘ রয়েছে। এছাড়া খানিকটা ওড়িশার দিকেও মেঘ রয়েছে। তবে আমরা বেঙ্গল জোনে চলে আসি। বেঙ্গল জোনে এলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেওঘর এবং ধানবাদ, মানে ঝাড়খণ্ডের দিক থেকে মেঘ গতকালকের মতোই তৈরি হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। এই মুহূর্তে হয়তো সেরকম কোনো বৃষ্টি নেই, তবে পুরুলিয়ায় পুরুলিয়ায় বৃষ্টি শুরু হয়েছে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে বজ্রপাত আছে এবং বাঁকুড়ায় একটু বাদে প্রবেশ করবে। আর এদিকে Kolkata ও খড়গপুরের দিকেও রয়েছে মেঘ, তবে এই মুহূর্তে বৃষ্টি নেই। আমি আপনাদেরকে ইনফ্রারেড মোডে দেখাই। দেখুন, Kolkata য় এই মুহূর্তে বৃষ্টি নেই, খড়গপুরে সেইভাবে বৃষ্টি নেই, পরবর্তী সময় বৃষ্টি আছে। আর বাংলাদেশে যদি বলি তাহলে এই মুহূর্তে বাংলাদেশে মেঘ বা হালকা মেঘের দেখা পাওয়া গেলেও বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। দক্ষিণ ত্রিপুরা তো সামান্য একটু বৃষ্টি দেখা যাচ্ছে, তার মানে এই মুহূর্তে সেরকম বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে নেই। বৃষ্টি যেটা আছে সেটা ধানবাদ, দেওঘরের দিকে। তবে দেখুন এই যে মেঘটা, এটা কিভাবে উৎপন্ন হয়, কিভাবে প্রবেশ করবে, এইভাবে আস্তে আস্তে করে কিন্তু মেঘ আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, আর তার সাথে একটু হাওয়াও দেখা যাবে, মানে ওই কুড়ি বাইশ কিলোমিটার গতিবেগে Kolkata ও হাওড়া, হুগলি এবং বর্ধমান, বাঁকুড়া এদিকে দেখা যাবে। এই হচ্ছে আজকের বৃষ্টি এবং বৃষ্টিটা থাকবে খানিকক্ষণ। আমরা যদি দেখে নিই আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টি, দেখুন খুব যে ভারী কিছু বৃষ্টি আছে তা না, গতকালকের মতো নেই, তবে বৃষ্টিতে ভিজবে, Kolkata ভিজবে, ভিজবে একটু বর্ধমান এবং দুর্গাপুর, আরামবাগ, মানে খুব যে অনেক বড় জোন ধরে হবে বৃষ্টিটা তাও নয়, তবে বৃষ্টি আছে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেখুন এই যে বৃষ্টি Kolkata সহ, মানে আজকে রাতের দিকে তো হবে, তাই Kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, এদিকে কোলাঘাট, তমলুক, হাওড়া, উলুবেড়িয়া, হাবড়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, ধুলিয়া, মালদা পর্যন্ত কিন্তু বৃষ্টিটা দেখা যাবে। বীরভূমেও বৃষ্টি দেখা যাবে এবং এদিকে আমরা গুসকরা, বর্ধমানের দিকেও বৃষ্টি দেখতে পারবো।
এছাড়া বাংলাদেশেও বৃষ্টি থাকছে যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া। তবে একটা কথা আপনাদের বলে দিই, এই বৃষ্টির পরিমাণটা যে খুব বেশি হবে তা নয়, ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। অবশ্য আজকে আবার রাতের দিকে দেখছি শিলচর বা আগামী কালকে সকাল থেকে দুপুর বা সন্ধে অবধি শিলচর কিংবা সিলেটের দিকে খুব একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গে একটু ইসলামপুর, রায়গঞ্জ মানে উত্তর দিনাজপুর এবং দার্জিলিংয়ের দিকে বৃষ্টি থাকছে। এবার আমরা আসি বৃষ্টি কখন কিভাবে পেতে পারি। এছাড়া ওভারঅল তাপমাত্রা থেকে শুরু করে আগামীকালকে বৃষ্টি হবে কিনা সমস্তটা আপনাদের জানাবো। তো আজকে বলে রাখি আপনাদের, বৃষ্টির পরিমাণ কম হলেও বৃষ্টি হবে, যেরকমটা আমি আপনাদের বলছিলাম। আজকে রাতের দিকে Kolkata, নদিয়া, এছাড়া এদিকে খড়গপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি আছে। রাত্রির নটা দশটার পরে এই ঝাড়খণ্ডের দিক থেকে ঢুকবে মেঘটা, খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো উত্তর ও দক্ষিণ দিনাজপুরে এবং দার্জিলিংয়ের দিকে। এছাড়া বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, ফরিদপুরের দিকে বৃষ্টি দেখা যাবে রাতের দিকে। এবং মাঝরাতের দিকে যদি যাই তাহলে কিন্তু আমাদের নদিয়া এবং মুর্শিদাবাদ, এই যে জঙ্গিপুর, ধুলিয়া, তারপরে বীরভূমের দিকে খানিকটা বৃষ্টি দেখতে পারবো। রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের বহরমপুর পর্যন্ত বৃষ্টিটা দেখা যাবে রাতে। এবং বাংলাদেশের রাজশাহী, নবাবগঞ্জ, নওগাঁ এই জায়গাগুলোতে বৃষ্টি দেখা যাবে। সেরকম বাংলাদেশের ঢাকা, বরিশাল, কুমিল্লা এবং ত্রিপুরাতে আজকের মাঝরাত ও ভোর রাতের দিকে বৃষ্টি থাকছে। এবার চলে আসি যে আগামীকাল মোটামুটি কীরকম থাকবে, কীরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সমস্ত সমস্ত বিষয়টা। যদি ভোরের দিকে যাই তাহলে ভোরের দিকে কিন্তু Kolkata এবং নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর এই সমস্ত জায়গা, চাকদা, তারপরে হাবড়া, হাসনাবাদ, টাকি এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। বাকি খুব একটা বৃষ্টি আমাদের আর দক্ষিণে থাকছে না, উত্তরবঙ্গ থাকছে না। কিন্তু বাংলাদেশের খুলনা, তারপরে পাবনা, যশোর, সাতক্ষীরা, এদিকে ফরিদপুর পর্যন্ত, পাবনা বললাম পাবনা অবশ্য সিরাজগঞ্জ, বগুড়া, কলাই, নওগাঁ, রংপুর এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। সেরকম বৃষ্টি থাকবে ত্রিপুরা এবং লংগদু, তারপরে রাঙামাটির দিকে কালকের ভোরবেলায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কালকে সকাল ওই আটটা নটার দিকে আমরা দেখতে পাচ্ছি Kolkata র দক্ষিণে Kolkata য় বৃষ্টি আছে এবং বারাসাত, বাসন্তী, রায়দিঘি, হলদিয়া এটা কাল সকালের দিকে এই বৃষ্টিটার সম্ভাবনা। পোর্ট ক্যানিং, নঙ্গি, নাঙ্গি, তমলুক, আমতা, হাসনাবাদ, টাকি, বসিরহাট, হাবড়া এই জায়গাগুলোতে এবং বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন অঞ্চলে ভালোই বৃষ্টি আছে। সেরকম ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের সুন্দরবন এবং সাতক্ষীরা, যশোর, সাতক্ষীরা, খুলনা, পুরো সুন্দরবনের দিকটাতে বৃষ্টিটা আছে। এখানে শ্যামনগর আছে, এই জায়গাগুলোতে বৃষ্টি। বাকি অঞ্চলে উত্তরবঙ্গ আমাদের পরিষ্কার থাকছে, বাকি জেলাগুলি পরিষ্কার থাকছে। কালকে সকাল এগারোটা বারোটার দিকে যদি দেখি তাহলে মোটামুটি সেরকম কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র পূর্ব মেদিনীপুরে ওই দীঘা মন্দারমণির কাছে হালকা একটু বৃষ্টি, এছাড়া বাংলাদেশের দক্ষিণের উপকূল অঞ্চলে একটু বৃষ্টি ছাড়া আর কোথাও বৃষ্টি সেরকম নেই। কালকে দুপুর দুপুরের দিকে পাতলা মেঘ দেখা যাবে, বৃষ্টি সেরকম একটা দেখতে পাচ্ছি না। কালকের সন্ধে হালকা পাতলা বৃষ্টি Kolkata, তাছাড়া আর কোথাও সেরকম নেই। কালকের সন্ধ্যের পর রাতের দিকটায় আবারও বৃষ্টি দেখা যাবে দক্ষিণবঙ্গে, খাপছাড়া গোছের বৃষ্টি। আরও কালকে সকালে আরও বেটার আপডেট পাবো। সেরকম ভারী বৃষ্টি নেই, কিন্তু কিছু কিছু জেলায় পুরুলিয়ার দিকে, বর্ধমান, Kolkata য় কিছুটা বৃষ্টি আছে। বাকি উত্তরবঙ্গ পরিষ্কার, বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কার থাকছে। কালকের রাতের দিকে কিন্তু বৃষ্টি আসছে, বিশেষ বৃষ্টিটা হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, নদিয়া, আংশিক Kolkata, আংশিক উত্তর চব্বিশ পরগনায়। আর বাংলাদেশের বগুড়া, রাজশাহী, নাগরপুর, ঢাকা, খুলনা, সাতক্ষীরার দিকে বৃষ্টিটা ভালোভাবে দেখা যাবে, ময়মনসিংহেও। এই হচ্ছে আজ ও কালকের পুরো আপডেটটা আপনাদের দিয়ে দিলাম, তার মানে আপনারা বুঝেই গেলেন কীরকম বৃষ্টি আছে। তবে একটা কথা বলি, এর মধ্যে কিন্তু সেরকম কালবৈশাখী ঝড় আমরা দেখতে পেলাম না। তাই কালবৈশাখী ঝড় আমাদের গতকাল যেরকম পেয়েছিলাম, আজকে একটু ঝোড়ো হাওয়া থাকছে, বাকি বৃষ্টি তো আছে রাতের দিকে বললাম, খুব একটা যে ভারী বৃষ্টি নেই। কালকে সকালের দিকে একটু বেটার বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকছে এবং পরবর্তী সময়ে খুব একটা বেশি কালবৈশাখী ঝড়ের আপডেট আমরা দেখতে পেলাম না। কালকে তাপমাত্রাটা দেখিয়ে আপডেটটা শেষ করব। কালকের তাপমাত্রা টেম্পারেচার এবং আজকের এই সময় বাদই দিন সাতাশ আঠাশ তাপমাত্রা একদম ঠিকঠাক আছে। কালকের বুধবার দুপুরবেলাতে আমরা যদি চলে যাই তাহলে কালকে বত্রিশে তাপমাত্রা উঠবে, বত্রিশ তেত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ থাকবে, উত্তরবঙ্গে একত্রিশের মতো, বাংলাদেশ একত্রিশ বত্রিশ পুরোটাই, ত্রিপুরা থাকবে হচ্ছে ওই একত্রিশের মধ্যে, শিলচর একত্রিশ, গোয়ালপাড়া গুয়াহাটি সব উনত্রিশ তিরিশ একত্রিশের মধ্যে। কালকে পুরো সব জায়গার তাপমাত্রা, কোথাও সেরকম কোনো তাপমাত্রার বাড়ছে না, মোটামুটি কমের দিকেই থাকছে। এবং রাতের দিকে বেশ পঁচিশ তাপমাত্রা Kolkata সহ দক্ষিণবঙ্গে, ঢাকায় চব্বিশ, বেশ আরামদায়ক তাপমাত্রা থাকবে। তো বন্ধুরা, এই ছিল সান্ধ্যকালীন আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।